দর্শক, আজকে আমরা কথা বলবো ইসলামী নারী অধিকার বনাম সেকুলারদের অপপ্রচার। আপনারা নিশ্চয়ই জানেন যে ইসলামের বিরুদ্ধে যে কয়েকটা বিষয়কে কেন্দ্র করে সেকুলাররা, পশ্চিমা সভ্যতা বিভিন্নভাবে অপপ্রচার এবং মিথ্যাচার চালায়, তন্মধ্যে উল্লেখযোগ্য ও অন্যতম হচ্ছে নারী অধিকার বিষয়ক। ইসলাম বিরোধীরা বিভিন্ন সময়ে নারী অধিকারের কথা বলে নারীদের বিভিন্ন প্রসঙ্গ এখানে টেনে এনে তারা যে বিষয়গুলো বুঝাতে চায় সেটা হচ্ছে যে ইসলামে নারী অধিকার নেই, মুসলিম সভ্যতায়, সংস্কৃতিতে কিংবা ইসলামের বিধানে নারীদেরকে বিভিন্ন বৈষম্যমূলকভাবে উপস্থাপন করা হয়। এছাড়াও আরও বিভিন্ন ধরনের কথাবার্তা তারা সমাজের মধ্যে চালু রেখেছে। দুর্ভাগ্যজনক বাস্তবতা হচ্ছে আমাদের কিছু মুসলিম ভাইয়েরাও তথা বাহ্যিকভাবে মুসলমান, তারাও এ সমস্ত বিষয়গুলোকে বুঝে হোক না বুঝে হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, অনেক সময় বিশ্বাস করে এবং মনে করে হয়তোবা এর কোনো বাস্তবতা আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এটাকে কেন্দ্র করে পশ্চিমা বিশ্ব নারী অধিকারের এই ইস্যুকে কেন্দ্র করে প্রথমত চেষ্টা করে সরাসরি ইসলাম বিরোধী ওয়েতেই অগ্রসর হওয়ার জন্য। যদি সেটা নাও পারে তখন তাদের একটা কৌশল থাকে, সেটা হচ্ছে অধিকারের কথা বলে, অর্থাৎ তাদের দুর্বলতার দিকগুলো কিংবা তাদের সহানুভূতির জায়গাটায় এসে উপস্থিত হয়ে তখন তারা ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে। আমরা বিভিন্ন সময় লক্ষ্য করেছি, যেমন আপনারা হয়তো খেয়াল করেছেন যে একটা নারী ধর্ষণকে কেন্দ্র করে কলকাতায় এবং আমাদের বাংলাদেশেও গতকাল রাত জুড়ে প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা হয়েছেন তিনিও সেখানে উপস্থিত হয়েছেন। সেখানে উপস্থিত হওয়ার পর উপস্থিত ওখানকার যে সমস্ত মেয়েরা ছিল, নারীরা ছিল বা ওই ব্যানারে যারা উপস্থিত ছিল, তারা বেশ কিছু দাবি দাওয়া সেখানে তুলে ধরেছে, যে বিষয়গুলো বিভিন্ন পত্রপত্রিকা এসেছে, মিডিয়ার মধ্যে এসেছে। তো মিডিয়ার মধ্যে আসা ওই সমস্ত দাবি দাওয়াগুলোকে আপনি আমি যদি কোনো পর্যালোচনা করি তাহলে দেখব সেই পশ্চিমাদের, সেকুলারদের এবং এক কথায় ইসলাম বিরোধীদের যে মৌলিক এজেন্ডা সেটাকে বাস্তবায়নের জন্য এটা আরেকটা খসড়া যেন ইয়ে তৈরি করা হচ্ছে, প্রস্তাবনা তৈরি করা হচ্ছে। আমরা প্রথমত বলি যে নারীদের প্রতি বৈষম্য, নারীকে নারী হিসেবে তার যে মৌলিক অধিকারগুলো রয়েছে ওই সমস্ত অধিকারগুলো দেওয়া এবং এই দেওয়ার ক্ষেত্রে ইসলাম বরাবরই তাদেরকে প্রাধান্য দেয়, অগ্রাধিকার দেয় এবং তাদের অধিকার আদায়ের জন্য যত ধরনের ব্যবস্থাপনা দরকার সবগুলো গ্রহণের জন্য উৎসাহ দেয়। আপনি যদি একটা নারী তার ব্যক্তি কিংবা পরিবার কিংবা ধর্ম কিংবা সমাজ, ইসলাম যে সমস্ত নীতিমালাগুলো রেখেছে সে সমস্ত নীতিমালাগুলোর উপরে ইনসাফের সাথে গবেষণা করেন, পড়াশোনা করেন এবং চোখ বুলান, তাহলে ন্যূনতম বিবেকবোধ সম্পন্ন যে কেউ এই স্বীকৃতি দিতে বাধ্য হবে যে পৃথিবীতে এর চেয়ে উত্তম কোনো ব্যবস্থাপনা হতে পারে না। একজন নারীর জন্য এর চেয়ে উত্তম নিরাপত্তার কোনো ব্যবস্থাপনা হতে পারে না, একজন নারীর জন্য এর চেয়ে উন্নত কোনো ব্যবস্থাপনা হতে পারে না। কিন্তু আমরা দুঃখজনকভাবে বারবার লক্ষ্য করে দেখছি যে ইসলামের এই সমস্ত সৌন্দর্যগুলোকে সুকৌশলে ভিন্নভাবে উপস্থাপন করে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয় এবং সুকৌশলে সে বিষয়গুলোকে এমন একটা পর্যায়ে পৌঁছে দেওয়া হয় যেটার মূল উদ্দেশ্য থাকে যে মূলত ইসলামকে ছোটোখাটো করা। সম্প্রতি সময় আপনারা নিশ্চয় লক্ষ্য করেছেন যে বিশ্বময় এলজিবিটি কিউর যেই অপতৎপরতা বা সমকামিতা চর্চার যেই ব্যাপক অপতৎপরতা শুরু হয়েছে এবং আমরা বিগত সরকারের সময়ও এই সমস্ত বিষয়গুলো কেন্দ্র করে বারবার আওয়াজ উঠিয়েছি। আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করেছি যে গতকাল যে সমস্ত ইস্যুগুলো এসেছে ওই সমস্ত ইস্যুগুলো আমি যদি আপনাদেরকে একটু করে পড়ে শোনাই, তাহলে সেখানেও শব্দের মার পেছে ঠিক ওই জিনিসগুলোকেই এখানেও তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের অনেক লোকজন এ সমস্ত বিষয়গুলোকে না বুঝে তারা হয়তো ভাবছেন যে এখানে খুব সুন্দর কথা বলা হচ্ছে, কোনো অসুবিধা তো হওয়ার কথা না। অথচ বাস্তবতা হলো যে সমস্ত দাবি দাওয়াগুলো তোলা হচ্ছে এই দাবি দাওয়াগুলোর আন্ডারে মূলত আমাদের যেই সভ্যতা, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে পারিবারিক বন্ধন, আমাদের ব্যক্তিগত যেই মূল্যবোধ, ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ, এই সমস্ত জিনিসগুলোকে একেবারে মূলোৎপাটন করার জন্য, সমূলে উৎপাটন করার জন্য এবং পশ্চিমাদের যেই মূল এজেন্ডা এলজিবিটি কিউ বাস্তবায়ন, সেই জিনিসটাকেই কিন্তু বারবার নিয়ে আসা হয়েছে। দেখুন, আমি যদি আপনাদের সামনে পড়ে শোনাই, সেখানে তৃতীয় নাম্বার যেই দাবিটা করা হয়েছে সেটা ছিল ধর্ম, গোত্র, বর্ণের ঊর্ধ্বে গিয়ে প্রতিটি লিঙ্গের মানুষের সম্পত্তিতে সমান অধিকার দিতে হবে। এখন প্রথম বিষয় হচ্ছে ধর্ম, গোত্র, বর্ণের ঊর্ধ্বে গিয়ে প্রতিটি লিঙ্গের, প্রথম বিষয় হচ্ছে প্রত্যেকটা ধর্মের তাদের সম্পত্তি বন্টনের যেই নিয়ম আছে সেটা তো আমাদের উপমহাদেশ আগ থেকে ছিল, যেটাকে পারিবারিক আইন বলা হয়। মুসলিম যে মুসলিম পারিবারিক আইন, হিন্দুদের জন্য তাদের স্বতন্ত্র আইন রয়েছে। কিন্তু সেটার থেকে উঠে এসে সম্পত্তিতে সমান অধিকার এবং লিঙ্গের যে বৈষম্য, এখানে শব্দ ব্যবহার করা হচ্ছে লিঙ্গ। আপনারা জানেন যে সমকালীন এলজিবিটি যেই ঝামেলা, এই ফেতনাটা ছড়িয়ে দেওয়ার পিছনে বড় ধরনের ভূমিকা পালন করছে এই শব্দের মারপেচ।
এখন এই জেন্ডার কথা বলে কিংবা লিঙ্গের কথা বলে এখানে তাদেরকে সমান অধিকারের কথা বলা হচ্ছে, এটা বাহ্যত শুনতে খুব সুন্দর মনে হলেও আসলে বাস্তবতা হচ্ছে যে এখানে এর আন্ডারে, এর ভিতর দিয়ে মূলত এলজিবিটি বা সম অধিক সমা যারা সমকামী তাদের এই বিষয়টাকে এখানে প্রতিষ্ঠিত করা বা রূপান্তরকামী যারা আছে তাদের এই বিষয়টাকে এখানে স্বীকৃতি দেওয়ার মতো একটা কৌশল কিন্তু খোঁজা হচ্ছে। এই জন্য লিঙ্গ শব্দটা নিয়ে আসা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে চলমান যেই পারিবারিক আইন, সেই প্রতিটা ধর্মের জন্য স্বতন্ত্রভাবে কৃত, সে বিষয়গুলোকেও নষ্ট করার জন্য কিন্তু দাবি দাওয়া উঠে আসতেছে। তারপরে হচ্ছে সন্তানের অভিভাবকত্ব আইন পরিবর্তন করতে হবে, নারীকে সন্তানের অভিভাবকত্ব দিতে হবে। এখানেও খেয়াল করুন যে সন্তানের অভিভাবক এবং অভিভাবকত্ব বাবাকে দেওয়ার পিছনে মৌলিকভাবে কিন্তু আমাদের নারীরাই উপকৃত হয়। কারণ একটা সন্তানের অভিভাবকত্ব নেওয়া হলে সন্তানের দায়ভার গ্রহণ করা, সন্তানের দায়িত্ব নেওয়া, সন্তানের ভরণ পোষণ নেওয়া সহ যাবতীয় চাপ এখানে রয়েছে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে একটা সন্তান সে যখন বাবার দিকে নিসবত অভিভাবকত্ব থাকবে তখন সে যতটা নিরাপত্তা ফিল করবে, এক মায়ের দিকে অভিভাবকত্বের বিষয়টা সেভাবে থাকলে কিন্তু সেটা ফিল করবে না। এখন এই যে মায়ের দিকে দেওয়ার দাবি উঠানো হচ্ছে, বাবার দিকে নয়, সেটা কেন? অথচ এটা সুস্পষ্ট হাদিসের লঙ্ঘন। এরপরে আমরা যদি দেখি তাহলে আরও বেশ কিছু পয়েন্টেই আপনারা খেয়াল করবেন। নয় নম্বরে নারী ও লিঙ্গ বৈচিত্র্যের মানুষের জন্য সমান কর্মসংস্থানের সুযোগ দেওয়া, অর্থাৎ এরকম বিভিন্ন শব্দ এর মাধ্যমে কিন্তু মৌলিকভাবে এলজিবিটিকে প্রতিষ্ঠিত করা বা কথিত নারী অধিকার যেগুলো আছে সেগুলোকে প্রতিষ্ঠিত করা। আমরা বরাবরই ইসলামের বিধানাবলীগুলোকে পরিষ্কার করেছি, সেটা হচ্ছে ইসলাম নারীদের জন্য তাদের শারীরিক গঠন, তাদের সক্ষমতা, তাদের সম্ভাব্যতা সমস্ত দিক বিবেচনায় বাস্তবতার নিরিখে তাদের জন্য যেই যেই সুযোগ সুবিধা নীতিমালাগুলো প্রণয়ন করেছে, এর চেয়ে সুন্দর নীতিমালা কিছু হতে পারে না। কিন্তু এর বিপরীতে গিয়ে নারীদেরকে পুরুষের কাতারে কিংবা পুরুষের সমান তালে এনে যেই সমতার কথা বলা হচ্ছে, আসলে ন্যায্যতার কথা বলার এখানে যৌক্তিকতা থাকতে পারে, কিন্তু সমতার না। দুটো লিঙ্গ, দুটো দুটো সত্তা, সেটা একই পর্যায়ে মূল্যায়িত হবে। যদি কোনো অধিকার প্রাপ্তিতে মূল্যায়ন হয় তাহলে দায়িত্ব আদায়ও তখন সমান সমান হবে। আমরা এক ইদানিং সময় দেখতে পাচ্ছি যে সমস্ত পরিবারগুলোতে মূলত নারীরাও পুরুষদের মতো করে তারা অর্থ আহরণ করছেন, তাদেরকে দেখা যাচ্ছে যে এই সমস্ত পরিস্থিতিতে তাদের পারিবারিকভাবে গ্যাঞ্জাম তৈরি হচ্ছে বিভিন্নভাবে। তা আমরা মনে করি যে এই ধরনের শব্দমালা গ্রহণ করে বাহ্যত যদিও নারী অধিকারের আওয়াজ তোলা হচ্ছে, কিন্তু এগুলোর মাধ্যমে আসলে নারী অধিকার প্রতিষ্ঠা নয়, বরং দিন শেষে এখানে নারীদের একটা ভয়াবহ ধরনের রিস্কের মধ্যে ফেলে দেওয়া হবে।
সে বিষয়গুলোকে
সুতরাং আমরা প্রত্যাশা করব আমাদের তরুণ যে সমস্ত ভাইরা নেতৃত্বে উঠে এসেছেন, যেহেতু এখন সময় আছে, সুযোগ আছে বিষয়গুলোকে পর্যালোচনা করার, আপনারা ইসলাম ধর্মের বিশেষ বিশেষজ্ঞ যারা আছে নারী অধিকারগুলো সম্পর্কে কথা বলুন, পর্যালোচনা করুন, যে সমস্ত আইনগুলো আছে সে আইনগুলোকে সামনে আনুন, কি কি আইন প্রণয়ন করতে চাচ্ছেন সে বিষয়গুলোকে পর্যালোচনায় আনুন। কোনো আইন ইত্যাদিকে পর্যালোচনায় না এনে পশ্চিমাদের দেয়া অথবা কোনো এনজিওর দেয়া অথবা কোনো সেকুলারদের দেয়া জিনিসকে হুট করে ঢুকাবেন না। এতে করে আমাদের নারীরা ক্ষতিগ্রস্ত হবে, মায়েরা ক্ষতিগ্রস্ত হবে। সর্বোপরি যে কোরআন সুন্নাহ বিরুদ্ধ কোনো বিষয় এখানে ঢুকে যায় তাহলে এতে আন্দোলন সংগ্রামের পরিবেশ অবশ্যই তৈরি হবে, কারণ ওলামায়ে কেরামগণ কোরআন এবং সুন্নাহ বিরুদ্ধ কোনো জিনিস তাদের সামনে আসবে আর তারা সেটা নিয়ে কথা বলবেন না, এটা হতে পারে না। অতএব কারণে আপনারা এই সমস্ত বিষয়গুলোকে সংযুক্ত করার আগে ইসলাম বিষয়ে, কোরআন এবং সুন্নাহ বিষয়ে ভালো জ্ঞান রাখেন, অভিজ্ঞতা রাখেন, এ ধরনের ওলামায়ে কেরামদের সাথে বসুন, যে সমস্ত আইনগুলো আছে সেগুলো পর্যালোচনা করুন, যেগুলো প্রবেশ করাতে চাচ্ছেন সেগুলোকেও সামনে এনে পর্যালোচনা করে তারপরে সেগুলোকে প্রবেশ করাবেন। এতে করে আশা করি ইনশাআল্লাহ আপনারা দেশের জন্য একটি আদর্শ মডেল তুলে ধরতে পারবেন। আমাদের নারীরা উপকৃত হবে, নারীদের নিরাপত্তা তৈরি হবে, তারা বিভিন্ন ধরনের ঝামেলা থেকে মুক্ত হবে, তারা তাদের অধিকার পাবে। আমরা দৃঢ়তার সাথে প্রত্যাশা করি এবং চাই আমাদের মায়েরা, আমাদের বোনেরা তাদের অধিকার ফিরে পাক, তাদের প্রতি কোনো বৈষম্যমূলক আচরণ করা না হোক সমাজে, পরিবারে কিংবা তাদের প্রয়োজনীয় কারণে যদি কর্মক্ষেত্রে যেতে হয় সেখানেও কোথাও যেন তাদের জীবনের নিরাপত্তাহীনতায় ভুগতে না হয়, কোনো ধরনের ঝামেলা এবং বৈষম্য তাদের পড়তে না হয়।
an Noor T V, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।